পুজোর আগে জলপাইগুড়ি শহরে বাড়তে থাকা চুরি ও ছিনতাইয়ের ঘটনায় কোতোয়ালি থানার পুলিশ অভিযানে নেমে চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করেছে। অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক মুখোপাধ্যায় জানান, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে সাতটি চুরি যাওয়া সাইকেল, ছটি টোটো ও বৈদ্যুতিক যন্ত্রাংশ। কেরানীপাড়ার ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্তকে ধরা হয়েছে। গলার হাড় উদ্ধারের প্রক্রিয়া এখনো চলছে। বেলাকোবার মন্দির চুরির ঘটনা কেন্দ্র করেও একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
খবরের কাগজেও দেখছেন জলপাইগুড়ি শহরে কিছু চুরি বেড়েছে। সেই চুরির কেস নিয়েই আপনাদের আজকে ডাকা হয়েছে। প্রথমে একটা কথা বলি যে একটা গোডাউনে চুরি হয়েছিল, জলপাইগুড়ি পিএস কেস নম্বর চারশো চল্লিশ অবলিক পঁচিশ, ডেটেড আট আট পঁচিশ, আন্ডার সেকশন তিনশো পাঁচের এ। সেখানে কিছু টোটোর যন্ত্রাংশ, টোটো এবং চ্যাসিস সব কিছু চুরি হয়েছিল। আমরা ইনভেস্টিগেশন করে চারজনকে ধরেছি। গোপাল বারুই, আনন্দ বারুই, উত্তর সুকান্তনগর কলোনি খারিয়া জিপিতে, ইন্দ্রজিৎ হীরা, ক্ষীরোদ হীরা, বিবেকানন্দ পল্লী খারিয়া জিপিতে কোতোয়ালি, সোমনাথ প্রামাণিক, ত্রিভঙ্গ প্রামাণিক, বাপুর খারুই, তমলুক ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, and Sujoy Das, Gopal Das of Netaji Para, ward number twenty five, Kotwali district Jalpaiguri. এদের চারজনকে ধরে আমরা এই দেখছেন টোটোগুলো রাখা আছে, এতগুলো টোটো রিকভারি করা হয়েছে, ছটা টোটো রিকভারি করা হয়েছে, টোটোর যন্ত্রাংশ রিকভারি করা হয়েছে এবং আরও ইনভেস্টিগেশন চলছে, এরা আরও কিছুতে জড়িত কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। আরেকটা কেস হয়েছিল।
আপনার খবর, আপনার ভাষায়।